আজকে একটা মেলায় চলে এসেছি। এই মেলা দেখলেই আমার ছোটোবেলার একটা কথা খুব মনে পড়ে যায়। দুর্গাপুজোর পর যে কালী পুজো আসে, ওই কালী পুজোর উপলক্ষে আমার বাবার বাড়ি ওখানে একটা মেলা হয়, আর আমি ওই মেলাতে যেতে খুব ভালোবাসতাম। কালী পুজোর দু একদিন পর যে ভাইফোঁটা আসে, ওই ভাইফোঁটার দিন আমার মা আমাকে নিয়ে মামার বাড়ি যায়। সকালে গিয়েছিলাম আর বিকেলবেলা মেলা দেখে ফেরার কথা ছিল। সাডেনলি আমার মা প্ল্যান চেঞ্জ করে, বলে তার পরের দিন যাব, মানে তার পরের দিন বাড়ি ফিরবে। বাট আমার তো মেলা দেখার আছে, আমি তো ভীষণ হারে কান্না, মানে কান্না করি, এত কাঁদি এত কাঁদি, সবাই বোঝানোর চেষ্টা করে, বাট আমি তো বুঝি না, আমার তো মেলা দেখতে হবে। তবে লাস্ট পর্যন্ত মা সেই দিনই বাড়ি ফেরে আর মেলা দেখেই বাড়ি ফিরি। যাই হোক, আর এই ঘুগনিটা কি জঘন্য ছিল কি বলবো তোমাদের। যাই হোক, মেলা দেখা শেষ, টাটা।